হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রত্যেক দিনে ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দামে ভরিতে কত ওঠানামা করলো। এমনিতেই কিন্তু বাজারের যোগান, চাহিদা, ব্যাংকের সুদের হার, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক ঘটনাবলী সোনার দামকে প্রভাবিত করে। আজকে দিনে কলকাতার বাজারে কেউ যদি সোনা বা রূপো কিনতে যান কত খরচ হয়ে যাবে, চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে রাজ্যে কত চলছে সোনা এবং রূপোর দাম, রেট চার্ট কি বলছে। আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম আসুন জেনে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 96 টাকা, 10 গ্রাম রূপোর দাম 962 টাকা, 1 কেজি রূপোর দাম 96,205 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 999 সোনা হলো 24 ক্যারেটের সোনা, যেখানে বিশুদ্ধতার পরিমাণ 99.90%। এই ধরনের সোনাকে পাকা সোনাও বলা হয়ে থাকে। তো 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের বাজার দর হচ্ছে আজকে দিনে 8,621 টাকা, 4 গ্রামের দাম 34,484 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 68,968 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 86,210 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 1,00,553 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের সোনাকে কিন্তু হলমার্কের সোনা বলা হয়, যেখানে 91.67% খাঁটি সোনা থাকে। একে 916ও বলা হয়ে থাকে, সোনাও বলা হয়ে থাকে। তো দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার কতটা পরিবর্তন হলো ভরিতে। আজকে দিনে হলমার্ক গহনা সোনার 22 ক্যারেটের 1 গ্রামের দাম 8,210 টাকা, 4 গ্রামের দাম 32,840 টাকা, 8 গ্রামের দাম 65,680 টাকা। আজকের দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 82,100 টাকা এবং আজকের দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 95,759 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,717 টাকা, 4 গ্রামের দাম 26,868 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 53,736 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 67,170 টাকা এবং 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 78,345 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলেই কিন্তু এই দামেই আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে আরও 3% জিএসটি এবং গয়না তৈরির মজুরি যুক্ত হবে। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই এর থেকে কিন্তু কিছুটা বেশি খরচ হবে সোনা বা রূপো কিনতে গেলে। তো দেখে নেওয়া গেল আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন মোটামুটি। আজকে দিনেই 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা কেউ যদি মনে করেন বিক্রি করবেন, 1 গ্রামের জন্য মোটামুটি দাম পেতে পারেন 7,780 টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।